কিসের মধ্যে কি করছেন আপনি? এখন সব রেডি হয়ে গেছেন আপনি, এখন কিনা কাছে বিয়ে হবি নে?
আব্বা
হ্যাঁ, বিয়ে বুঝি হইলে হবি নে বাবা।
কি কথা করছো আব্বা? বিয়ে ভাঙে গেল মানে? আমি রেডি বাড়াইছি, বিয়ে ভাঙেছে এই কথা তো আমি এখন মানবো না আব্বা। আমার বিয়ে না দিলে আমি বাড়িতেই ঢুকবো না, আমি বিয়ে করে তারপর বাড়ি ঢুকবো।
লিটনের মা, গেলাম গো, দোয়া রাখো। আজকে দিন তারিখ একদম ফাইনাল করিয়ে আসবো। সাওয়াল বিয়ে বিয়ে করতেছে, আর দেরি করা যাবি না।
ওরে আমার আব্বা কি চলেই গেল রে? ওরে আব্বা রে, আব্বা তুমি যাচ্ছ আব্বা? এ কি করেছো আব্বা?
যাচ্ছি।
এই খোলো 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 খোলো, তুমি খোলো খোলো তো। জুতে ময়লা জুতে মুতে পড়ে যাচ্ছে মিয়া দেখতে, এইটা কোনো কথা নাকি?
আহা,
মুসপালা তুমি না, এইটু খোলো, এইটু খোলো, এইটাও একই অবস্থা। আরে আল্লাহ, আমার মা তো জুতে তো মুছে টুছে তো দিবি, এ হয় না। না আব্বা না, ও আব্বা ভালো লাগতেছে আব্বা, কইছিলাম না এই পাঞ্জাবি পরলে তোমার সেই লাগে। সেই আব্বা, সেই আব্বা, যাও তাড়াতাড়ি যাবো আব্বা, আমি কিন্তু বাড়িতেই থাকলাম আব্বা, ফোন দিও আব্বা।
যাই দেখি কাজটা খুব তাড়াতাড়ি সারিয়েই আসি, আর দেরি করা যাচ্ছে না।
এই দুলু ভাই, এই যে দাদা, আপনারা সবাই আছেন দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘটনা হচ্ছে যে মানুকাজির সওয়াল ওই লিটনের বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ভালোই আছে।
সেই বড় লোকের ঘরে, আর সে অনেক কিছু দিচ্ছে, মেয়ে যেমন সুন্দরী আবার তেমন দিনা পাওনা দিচ্ছে সবকিছু।
কয় কি রে,
আর 15 দিবি, টাকা পয়সা দিবি, গয়নাগাটি তো আছেই।
কি কয়?
হ্যাঁ,
এই বিয়ের পরে ঘর মার করে দিবেন নাকি? আবার বাড়ি মারি করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দিতেও পারে। হ্যালো দাদা, আমি ওসব কথা শুনি না, দুলো ভাই এসব কথা শুনি না। ঘটনা হচ্ছে যে মানুকাজির সওয়ালের এত ভালো ঘরে বিয়ে দিতে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
না, এই বিয়ে ভাঙতেই হবে দাদা, এই বিয়ে কিন্তু ভাঙতেই হবে।
বিয়ে ভাঙতে হলে তো কায়দা মায়দা লাগবে।
হ্যাঁ, কায়দা না হলে ভাই বিয়ে ভাঙা যায় নাকি?
কোন কায়দা কি করা যায়?
ও কায়দা আমার কাছে আছে, আমি কত বিয়ে ভাঙিছি। সাওয়াল নেশা করে, সাওয়াল মদ খায়, সাওয়াল গাঁজা খায়, আমি তো এটা জানি গো।
আপনি এসব কি করছেন? আর থামো হ্যাঁ, তুমি বেশি বলছে, অতিরিক্ত কথা কয়। বিয়ে ভাঙতে গেলে এসব লাগে না কিন্তু ভাই।
লাগে তো, তার মানে সাওয়াল একটু মদ খায় বেশি।
তারপরে এই কথাই তাহলে এক হয়ে গিয়ে দুলো ভাই তোমার বুদ্ধি পাকা।
এই কথাই কাজ হবে।
আর দেরি করা তারা তাড়াতাড়ি চল যায় দেখি যায়। বেটা লিটন, কোস্তাল তোমার আম্মুকে তুমি সালাম করিছো?
আব্বা। আরে আব্বা করেছি, সকালে তো 4-5 বার সালাম করা হয়েছে, তাড়াতাড়ি চলো, সময় নাই। আবার দাঁড়া বললে কে?
কোসলাম কি বেটা, ওই গতবার বিয়েতে জাতির লাগিয়ে এই রাস্তা দিয়ে জাতির লাগে বিয়ে ভাঙ গেছে।
হ্যাঁ কও। হ্যাঁ কি করবো এখন?
তুমি এই রাস্তা দিয়ে যাও, আমি ওই ভিতর দিয়ে আমি ওই গেট দিয়ে বাড়াচ্ছি।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ যাও।
আচ্ছা আব্বা, এখান থেকে একটু না ডেকে যাবো।
আরে না না, রাগ ঠেকা লাগবে না, তুমি বাড়িতে পারাছো রাস্তায় যাও, তুমি তখন নাক ডেকে নে যাও যাও, তুমি যাও।
আচ্ছা আচ্ছা আব্বা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেরি করে না আব্বা, তাড়াতাড়ি আসবা কিন্তু।
আব্বা, ও আব্বা, এ দেরি করতেছো কে? আরে তাড়াতাড়ি আইসো, আমি এদিক দাঁড়া রয়েছি, তুমি এত দেরি করলে হয় নাকি? তোমার আর আক্কেল জ্ঞান কোনোদিন হইলো না, দেরি হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ সব বেটা, এ দাঁড় বেটা দাঁড়, আবার রিং দিলে কিরা?
না আর হয় না আব্বা, ঠেকলাম মুখ।
হ্যালো, হ্যাঁ ও বিয়ে বাড়িতে করছেন আপনি? হ্যাঁ এটা আমরা তো রেডি হয়ে মারা গেছি বাপ বেটা। হ্যাঁ কিসের মধ্যে কি করছেন আপনি? এখন সব রেডি হয়ে গেছেন আপনি, এখন কিনা করছে বিয়ে হবি নে?
আব্বা
হ্যাঁ বিয়ে বুঝি হইলে হবি নে বাবা।
কি কথা করছো আব্বা? বিয়ে ভাঙে গেল মানে? আমি রেডি রেডি বাড়াইছি, বিয়ে ভাঙেছে এই কথা তো আমি এখন মানবো না আব্বা। আমার বিয়ে না দিলে আমি বাড়িতেই ঢুকবো না, আমি বিয়ে করে তারপর বাড়ি ঢুকবো, আমি বাড়িতেই ঢুকবো না আব্বা।
ওঠ বেটা, ওঠ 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 ওঠ, চল কাজ আছে, চল
खत्म, bye bye, tata, good bye, गया।
চলো।
আয়।
খবর বেকায়দা দেখতেছি। বুলু ভাই কয় বিয়ে দেবো না, ভাগ্নে কয় বিয়ে ছাড়া আমি থাকবো না বাড়ি। কাম তো ঘটা দিছি, একটু দেখা দরকার, বিয়েটা ভাঙল কিটা। চলেন যাই।
সুখবর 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 সুখবর,
যারা আমার বিয়ে ভাঙে দিত তার জন্য সুখবর।
যারা আমার ছেলের বিয়ে ভাঙিয়ে দিয়েছেন তাদের জন্য সুখবর।
এই আব্বা দাঁড়াও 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 দাঁড়াও, এম্মা করে বলি আব্বা হবি না নে, জোরে জোরে চালা চলে গেলে তো কেউ শুনবি না নে। তুমি মাইকটা নিয়ে এরা ঘুরে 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 কও, সবাই শুনবি নি।
হ্যাঁ ঠিক করছিস তুই, ধর তুই সাইকেল ধর, ধর ওই সাইকেল ধর।
নাও এটাই করো, নাও কও।
সুখবর সুখবর সুখবর, যারা আমার সওয়ালের বিয়ে ভাঙিয়ে দিয়েছেন তাদের জন্য সুখবর। আজ থেকে আমার সওয়ালের আমি ছাড়িয়ে দিলাম, আপনারা আপনারে মেয়ে সকলের বাড়ি রাখেন, পরে কিছু হলে কিন্তু বিচার আদি করতে পারবো না নে। সুখবর সুখবর সুখবর। ওই ঠিক আছে তো বেটা?
একদম ঠিক আছে আব্বা।
দুলু ভাই, মানু কাজে সালের বিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আরে বরযাত্রী গেছিলাম, এত সেই একটা অপমান, বাড়ির সামনে যায় ফেরত আসলাম, এই সাজিয়ে গুজিয়ে গেলাম, কিন্তু দুলু ভাই খাতে
ভালো হয়েছে। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
অত খুশি হয়ে না, অত খুশি হয় না,
পারলাম না।
আচ্ছা।
কে কে
ঘটনা ঘটে গেছে।
বাজার বাড়ির মেয়ে সালবাল সাবধান করো।
কে?
মানুকাজি ছাওয়াল নিয়ে বেড়াচ্ছে সাইকেলে করে, সারা পাড়া মাইক নিয়ে ঘোষণা দিয়ে বেড়াচ্ছে, সুখবর সুখবর সুখবর,
হ্যাঁ। হ্যাঁ,
তাই নাকি?
তাই নাকি?
যারা আমার সালের বিয়ে ভেঙে দিছ তারা তার বাড়ির মেয়ে সালবাল সাবধান করো।
হ্যাঁ হ্যাঁ, কি?
হ্যাঁ, কচ্ছে আমার সাল ছাড়িয়ে দিলাম, যদি কারোর কিছু হয় আমি বিচারাদি করতে পারবো।
হ্যাঁ,
এখন কি করবা করো। আমার তো মনে হয় একটা বুদ্ধি করলে কেমন হয়।
কি বুদ্ধি?
মানুকাজের যায় কই যে তোমরা দুটি দিন সময় দাও,
কি বুদ্ধি?
হ্যাঁ
আচ্ছা
সাওয়ালের টাকা দুটি বিয়ে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো
ঠিক আছে,
এলাকায় শান্তি বজায় রাখার জন্য, মিয়া সাল বল ঠিক রাখার জন্য চলো যাই,
হ্যাঁ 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 চলো যাই।
চলো
বাইরে রাজি করে আমরাই মেয়েটাকে বিয়ে
হ্যাঁ আমরা
বিয়ে দিয়ে গিয়ে
দিয়ে চলো
মেয়ে বিয়ে দিলে আসি, চলো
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 হ্যাঁ,
চলো যাই।
না আর হবি না।
ভাগ্নেরও আমি চিনি, দুলু ভাই।
চলো। ঠিক আছে। এই কি শুনতেছি সব এসব?
ও দুলু ভাই,
হ্যাঁ, তোমার সওয়ালের বিয়ের ব্যাপারে আমরা দেখবো, তুমি রাজি আছো?
ওই বিয়ে টিয়া দেওয়া লাগবে না রে ভাই। আমি বহুবার দেখেছি জেনে যাই সেনেই বিয়ে ভাঙে যায়। আজ মাইক নিয়ে গেছিলাম, দুই বাপ বেটাই গেছিলাম, মাইকিং করে দিয়েছি, সাবাল ভাই আমি ছাড়িয়ে দিছি।
দুলু ভাই, আমি কই কি, ওই আপনার শালা বুঝা কন, সে তো আমারও দুলু ভাই, এসব কাম কাজ বাদ দিক, ভাগ্নের দায়িত্ব আমরা নেই, 7 দিনের মধ্যে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিয়ে দাও, তোমরা দিয়ে দাও, আমি তো রাজি আছি।
বিয়ে দেবো আমরা 7 দিনের ভিতরে সবাই মিলে বিয়ে দেবো।
তাহলে ওই কথায় থাকলে আপনি সব মাইকিং টাইকিং করি আমার মান সম্মান নষ্ট করবেন না, পাড়ার পরিবেশটা নষ্ট করবেন না।
বাদ দেন,
হ্যাঁ
আমরা 7 দিনের মধ্যে সালের বিয়ে।
হ্যাঁ দিয়ে দাও
আপনার ছেলের বিয়ে দেব।
ঠিক আছে কাজী, কথা ওই
কাজী ভাই,
কথা কিন্তু কই নেই।
আমরা বিয়ে ঠিক করতেছি, আমরাই বিয়ে দিয়ে দেবো না।
রাজি আছি।
তোমার সাওয়ালের
তাহলে আমরা এখন আসি,
হ্যাঁ রাজি, দাও।
করা লাগবে।
ঠিক আছে, তাহলে আর তুমি
ঠিক আছে, আমরা
আসি।
সব করিও না।
আসি।
একটু গুটিতে এখন কিনা কষে আমি দায়িত্ব নিছি, ও কষে আমি দায়িত্ব নিছি। আমার তো বেটার বউ দরকার, সাওয়ালেরও বউ দরকার, হলি হয়ে গেল, আমার আর কোনো চিন্তা নাই।